এইবার তটিনীর টিমের মুখোমুখি দাঁড়ালো পরশুরামের টিম ফাইটের এক পর্যায়ে তটিনী পরশুরাম দুজনেই একে অপরের মুখোমুখি দুজনেই একে অন্যের দিকে চেম্বার তাক করে রেখেছে সৌরভ আড়াল থেকে তটিনীর দিকে চেম্বার চালিয়ে দেয় তটিনীর ছদ্মবেশ খুলে আসে টটিনী অনেক উঁচু বিল্ডিং থেকে পড়ে যায় আর পরশুরাম তখন তটিনী বলে চিৎকার করে ওঠে বন্ধুরা পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পরশুরাম বলরামকে কল করে পরশুরাম বলরামকে বলে বলরাম তটিনিকে যে গাড়ি রাস্তার ধারে ফেলে গিয়েছিল সেই গাড়িটার নাম্বার আরও একবার বল বলরাম বলে কেন কি হয়েছে পরশুরাম বলে আমার মনে নানান প্রশ্ন জেগেছে বলরাম বলে কী প্রশ্ন পরশুরাম বলেই সেই সব কিছু তোকে পরে বলবো বলরাম তুই এই গাড়িটার ব্যাপারে খোঁজ নে আমার মনে হচ্ছে ওই গাড়িটা কোনো বিশেষ দপ্তরের গাড়ি বলরাম বলে মানে পরশুরাম বলে আমি সন্দেহ করছি হয় তো কোনো বিশেষ এজেন্সির সাথে যুক্ত আর নয়তো বড়ো কোনো ক্রাইমের সাথে যুক্ত তখনই এই লাট্টু ঘর থেকে চিৎকার করে বলে পা পা মাম্মি কি তোমার জন্য জরখাবার বানাবে তখনই পরশুরাম বলে তোমার মাম্মিকে বলো তার শরীর খারাপ সে অসুস্থ আমি যা জলখাবার বানিয়ে নেব আর তোমাদের সবার জন্য বানাবো ফোনের ওপাশ থেকে বলরাম পরশুরামকে বলে তোর এই সংসার আর তোর আর তটিনীর পরিচয় সব কিছু একদিন একাকার হয়ে যাবে সব কিছুই সামনে আসবে পরশুরাম তখন বলরামকে বলে আমার পরিচয় সবার সামনে এলে আমার তাতে কোনো আপত্তি নেই তবে আমি শুধু এতটুকুই চাই তোটিনি যেন কোনো ক্রাইমের সাথে যুক্ত না থাকে এটাই আমার জীবনের সবচাইতে বড় চাওয়া তটিনি যদি কোনো ক্রাইমের সাথে যুক্ত থাকে সেটা হবে আমার জীবনের সবচেয়ে বড় হার এরপর দেখানো হয় দৃশ্য বদলায় তোটিনী লাট্টু পিকোকে বলে আমি জলখাবার বানিয়েছি লাট্টু বলে মাম্মি তুমি কেন জলখাবার বানাতে গেলে পা তো বললো পা নিজে জলখাবার বানাবে তুমি জলখাবার বানালে তোমার তো শরীর ঠিক নেই মাম্মি তুমি অসুস্থ এরপরে লাট্টু তার মাম্মিকে বলে মাম্মি ওরা কারা যারা তোমাকে তুলে নিয়ে গিয়েছিল কারা তোমাকে মেরেছে মাম্মি কি হলো উত্তর দাও মাম্মি যারা তোমাকে মুখ বেঁধে গাড়ি করে তুলে নিয়ে গিয়েছিল তারাই কি তোমাকে টর্চার করেছে মাম্মি তুমি কি তাদেরকে চিনতে পেরেছ তুমি কি তাদের মুখ দেখেছিলে তখনই পিকো লাট্টুকে বলে এই তুই চুপ করতো তখন থেকে মাম্মিকে যেভাবে প্রশ্ন করছিস যেন তুই বড় কোনো গোয়েন্দা একদম চুপ কর মাম্মির শরীর অসুস্থ তখনই লাট্টু বলে এই তুই চুপ কর পিকো তুই চুপ কর দুই ভাই বোনের খুনছুটি ঝগড়া শুরু হয়ে যায় তটিনি তখন লাট্টু পিকোকে বলে হয়েছে হয়েছে অনেক হয়েছে এবার থামো যাও তোমাদের পাকে ডেকে আনো বলো মাম্মি জলখাবার বানিয়েছে আর আমি বরং গিয়ে চাটা বানিয়ে ফেলি তখনই বাড়িতে আসে কর্ণ চ্যাটার্জি কবির আরাধিয়া কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে এক কাপ চা বেশি বানীয় এটা শুনে তটিনী পিছনে ফিরে দেখে কর্ণ চ্যাটার্জিরা এসেছে তটুনি বলে এ কি আপনি এখানে কর্ণ চ্যাটার্জি বলে চা বানাচ্ছিল তো এক কাপ চা বেশি বানিও ওই তো তোমাদের কি সব দুধ এলাচ দিয়ে চা বানাও সেইভাবেই বানিও তোমাদের ওই সস্তার চা বেশি করে দুধ এলাচ না দিলে তো আবার খাওয়া যায় না তটিনি বলে তো আপনি এখানে কেন এসেছেন কর্ণ চ্যাটার্জি টটিনিকে বলে তোমাকে কেউ বা কারা তুলে নিয়ে গিয়েছিল তোমার উপর টর্চার করা হয়েছে আমি তোমাকে দেখতে আসবো না যতই হোক আমি তো তোমার আত্মীয় পরম আত্মীয় তাই তো খবরটা পাওয়ার সাথে সাথেই তোমাকে দেখতে চলে এসেছি তটিনি গাঙ্গুলি তুমি আমাকে যে পেনড্রাইভ দিয়েছিলে সেটা সাধারণ কোনো মানুষের পক্ষে সংগ্রহ করা সম্ভব নয় সেখানে যে তথ্যগুলো ছিল সেগুলো সাধারণ কেউ কখনোই সংগ্রহ করতে পারতো না এবার তুমি বলো তো তুমি কে কে তোমার পরিচয় তখনই তটিনি আরাধ্যার দিকে এগিয়ে যায় তটিনি আরাধ্যার মাথায় হাত বুলিয়ে বলে আরাধ্যা যেভাবে প্রেগনেন্ট আমি ঠিক সেভাবেই গৃহিণী তখনই কবীর বলে এই কি বলছেন আপনি হ্যাঁ কি বলছেন তখন তটিনি কবিরকে সপাটে চর মারে তখনই বলে বলে তুই করলি কেন মারলি এটা সাধারণ গৃহিণীর হাতের চর নয় তখনই কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে তুমি গৃহিণী নও তো তুমি কে হ্যাঁ তখনই তটিনী বলে আপনি তো বলেছিলেন একই অঙ্গে দুটো রূপ কর্ণ জি বলে কি সেই রূপ কি তোমার পরিচয় বলো তখনই বাইক থেকে শিবপ্রসাদ গাঙ্গুলি বলে গাঙ্গুলি ও তটিনি গাঙ্গুলি শিবপ্রসাদ গাঙ্গুলির স্ত্রী বলে শিবপ্রসাদ এই গাঙ্গুলি ঘরের ভেতরে প্রবেশ করে বলে তোর মশাই খুব নোংরা চাল দিয়েছে তোর প্রেগনেন্সি নিয়ে মিথ্যে কথা বলেছে কাভেরকে জেল থেকে ছাড়ানোর জন্য কিন্তু এইভাবে বাজি যেতে যাবে না এইভাবে তোরা জিততে পারবি না কর্ণজেটার জীবনে এই তটিনী গাঙ্গুলি তুমি কি পেরেছ আমাকে হারাতে এখন অবধি হারাতে পেরেছ কাবির সামনে দাঁড়িয়ে আছে তখনই বলে ওই তো নোংরা চাল দিয়ে কয়েক মাসের জন্য কাবির এখন বাইরে আছে তবে খুব বেশি দিন সে বাইরে থাকতে পারবে না তটিনী আরাধ্যে বলে জানিস তো মাতৃত্ব অন্যরকম এক অনুভূতি সেটা নিয়ে মিথ্যে কথা বলতে নেই এই অনুভূতি শুধুমাত্র আমরা মেয়েরাই অনুভব করতে পারি কোনো পুরুষ নয় তাই তুই এই মিথ্যে বলে অন্যায় করেছিস অনেক বড় অন্যায় করেছিস ভগবান তোকে কখনো ক্ষমা করবে না তখনই আরাধ্য বলে আমি কোনো মিথ্যে কথা বলিনি শিবপ্রসাদ গাঙ্গুলি বলে মিথ্যে কথা বলেছ অবশ্যই মিথ্যে কথা বলেছ আর এই মিথ্যে চালেই কভীরকে তোমরা জেল থেকে ছাড়িয়ে নিয়েছ একটা কথা মনে রেখো আমাদের কাছে সব খবর আছে সব তথ্য আছে আমাদের কাছে তখনই কর্ণ জি পরশুরামের কানে কানে বলে তোমার স্ত্রী তোমার স্ত্রীর দিকে নজরে রেখো মনে হয় বড় কোনো ক্রাইমের সাথে যুক্ত যে কোনো মুহূর্তে যা খুশি হতে পারে এমন আবার না হয় তোমার স্ত্রীকে তোমাকেই অ্যারেস্ট করতে হলো তখনই পরশুরাম কর্ণ চ্যাটার্জির কানে কানে বলে আপনি কি সব পাচার করার ধান্দায় আছেন না আপনি একটু সাবধানে থাকবেন চব্বিশ ঘন্টা আপনার উপরেও আমরা নজর রেখেছি তখন এই তটিনী বলে কি বলছো তোমরা বলো তো পরশুরাম তখন তটিনিকে বলে ওনার কানে একটু মধুর বাণী ঢালছিলাম ও নিয়ে তুমি কিছু ভেবো না এরপরে কর্ণ চ্যাটার্জি আরাকে বলে চলো আর যাওয়ার আগে বলে গাঙ্গুলি তুমি যেই পেন ড্রাইভে তথ্যগুলো ধারণ করেছো ওগুলো সাধারণ কোনো মানুষের পক্ষে সম্ভব নয় কে তুমি এই খোঁজ তো আমরা নেবই চব্বিশ ঘন্টা তোমার ওপরে নজর রাখা হয়েছে খুব বেশি দিন তুমি বাঁচতে পারবে না এ বলে কর্ণ তার ছেলে বৌমাকে নিয়ে ওখান থেকে চলে যায় অন্যদিকে টটিনী বলে আমি তবে চা বানিয়ে আনছি জলখাবার রেডি করা হয়েছে শিবপ্রসাদ গাঙ্গুলি তখন টটিনীকে কোলে করে নিয়ে সোফায় শুইয়ে দেয় শিবপ্রসাদ টটিনীকে বলে তুমি রেস্ট নেবে তোমাকে কে বলেছে জলখাবার বানাতে আমি তো বলেছিলাম আমি নিজে জলখাবার বানাবো ঠিক আছে তুমি যখন জলখাবার বানিয়েছ তবে এবার আমি চা বানাচ্ছি এবারে শিবপ্রসাদ রান্নাঘরে যায় লাট্টু তখন শিবপ্রসাদকে বলে পা জানো মাম্মিকে মাম্মি তাই দিয়েছে রাক্ষস চব্বিশ ঘন্টা মাম্মির দিকে নজর রাখবে তখনই শিবপ্রসাদ বলে হুম লাট্টু বলে পা তুমিও মাম্মির দিকে নজর রাখছো তাই না তখনই শিবপ্রসাদ বলে তোমাকে কে বলেছে লাট্টু বলে আমি জানি তো তুমি তো পরশুরাম তোমার নজর সব দিকে আছে পরশুরাম তখন মনে মনে ভাবে অদ্ভুত এক পরিস্থিতিতে আটকা পড়েছি যেখানে তটিনি আমি আমরা দুজনেই একে অপরকে প্রতিনিয়ত মিথ্যে কথা বলছি আমরা জানি আমরা একে অপরকে মিথ্যে কথা বলছি তবুও আমরা একে অপরকে সত্যি কথা বলতে পারছি না কেন এই পরিস্থিতি তৈরি হলো কবেই পরিস্থিতি থেকে বার হতে পারবো এরপর দেখানো হয় পরশুরাম ডিপার্টমেন্টে আসে আর তখনই সৌরবেশে পরশুরামের কাছে ক্ষমা চাই সৌরভ পরশুরামকে বলে বস আমাকে শেষ সুযোগ দিয়েছে পরশুরাম বলে আমি কি তোকে বিশ্বাস করতে পারি সৌরভ বলে হ্যাঁ অবশ্যই তুই আমাকে শেষ সুযোগ দে একটা চান্স একটা চান্স দে পরশুরাম সৌরভকে শেষ সুযোগ দেয় এরপরে বলরাম বলে বিজিত লাহিড়ির বিয়ের দিন ঘনিয়ে আসছে মায়া বলে মনে হচ্ছে একটা ত্রিভুজ পরিস্থিতি সৃষ্টি হবে একদিকে তটুনি গাঙ্গুলি একদিকে বিজিত লাহিড়ি অন্যদিকে কর্ণ চ্যাটার্জী তখনই বলরাম বলে ত্রিভুজ কেন চতুর্ভুজ তো হতে পারে পরশুরাম বলে মানে বলরাম বলে একদিকে কর্ণ চ্যাটার্জি একদিকে তটিনী গাঙ্গুলি অন্যদিকে বিজিত লাহেরি আর আরেক দিকে চতুর্ভুজে থাকবে শীতল বাব্বার আর সেই সাথে যেই গাড়ির লোকেরা তটিনীকে রাস্তার ধারে ফেলে গিয়েছিল তারা পরশুরাম বলে মানে তখনই বলরাম বলে তটিনিকে যেই গাড়ি রাস্তার ধারে ফেলে গিয়েছিল সেই গাড়িটা আসলে চোরাই গাড়ি ছিল দিল্লি থেকে গাড়িটা চুরি করে আনা হয়েছে মায়া বলে এই ঘটনার সাথে যখন চোরাই গাড়ি যুক্ত তার মানে তটিনী গাঙ্গুলি তটিনী বৌদি কোনো ক্রাইমের যুক্ত এটা শুনে পরশুরাম খুব বেশিভাবে রেগে যায় তখনই মায়া বলে সরি বস আমার যেটা মনে হয়েছে সেটাই বলছি পরশুরামের মাথায় নানান চিন্তা একদিকে তটিনি মিথ্যে অসুস্থতার নাটক করছে মিথ্যে চোট পাওয়ার অভিনয় করছে অন্যদিকেই চোরাই গাড়ি সবকিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছে এরপরেই পরশুরাম সৌরভকে বলে ডোডো কোথায় ডোর সাথে কথা বলতে যায় পরশুরাম মায়া বলরাম সৌরভ তখনই তারা প্ল্যান করতে থাকে বিজিত লাহির বিয়ের আর বেশি দিন বাকি নেই তাই তো পরশুরাম বলরাম ডোড়োকে বুঝিয়ে বলে সেদিন কি কি করতে হবে সেই দিন কর্ণ চ্যাটার্জি কভীর সকলের ছবি তুলতে হবে প্রত্যেক মুহূর্তের ছবি নিতে হবে আর সেই সাথে চোখ কান খোলা রাখতে হবে কোথায় কোন ঘটনা ঘটছে সব ডিটেলস পরশুরামের চাই সেদিন নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটবে তখনই ডোডো বলে কে সেই ভয়ঙ্কর ঘটনা ঘটাবে পরশুরাম বলে ডোডো তোমাকে যে কাজ করতে বলা হয়েছে তুমি সেই কাজ করো বাকি আর কিছু জানার কোনো প্রয়োজন নেই আগামী পর্বে দেখানো হবে নিশা তটিনীকে কল করে বলে বিজিত লাহিড়ি এর স্পেশাল ব্রাঞ্চে এসেছে যেটা শুনে তটিনী অবাক হয়ে যায় তো বন্ধুরা কি হতে চলেছে পরশুরাম ধারাভাইকে পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো ধন্যবাদ সবাইকে